আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের এলাকাতে একটি প্রবাদ রয়েছে যে পরের টাকলে সেটের মাল, ধরলে কোম্পানির মাল। তো এ কথাটা কেন বলতেছি জানেন? এই যে দেখেন মালগুলা, বিভিন্ন কোম্পানির চাউল, বিভিন্ন চাউল, অনেক দামি দামি চাউল এখানে। এদিকেও আছে, আপনারা দেখেন চাউলগুলো অনেক দাম। এক একটা 10 কিলো চাউলের দাম সৌদি রিয়ালে প্রায় 80 রিয়াল, 90 রিয়াল, 70 রিয়াল। আর এই যে বস্তাগুলো দেখতেছেন 270 রিয়াল, 260 রিয়াল। এখানে 5 কিলো চাউল আছে। হ্যাঁ, এটা হচ্ছে মধু, এগুলো হচ্ছে বিস্কিট, বিভিন্ন কোম্পানির মাল, যেগুলো দুধ। এই যে দেখেন দুধ, এক একটা 10 কি 2.5 কিলো দুধের দাম। এই যে দুধগুলো দেখেন, এই দুধগুলো হচ্ছে এক একটার মূল্য হচ্ছে আপনার 85-90 রিয়াল। আচ্ছা, এগুলো হচ্ছে সুইংগাম। আপনারা দেখেন অনেকগুলো মাল। এই যে পুরা এরিয়াটা হচ্ছে চাউলে, দুধ বা বিভিন্ন কোম্পানির বিভিন্ন মেটেরিয়াল রয়েছে। হ্যাঁ, বিশেষ করে চাউলই বেশি। হ্যাঁ, খুব দামি দামি মাল দেখেন। তো এই মালগুলো হচ্ছে একটি কোম্পানি বা ওই কোম্পানির কন্ট্রাক্ট শেষ হওয়ার পরে মালগুলো রেখে চলে যায়। এখানে সৌদি রিয়ালে প্রায় কয়েক লক্ষ রিয়ালে মাল হবে, আর বাংলা টাকায় প্রায় কোটি টাকার উপরে মাল হবে। আপনারা দেখেন এই যে মালগুলা, বিষয় হচ্ছে মালগুলা কাউকে দিবেও না,
تمام، لأن هذه السيارات موجودة من
কাউকে দিবেও না, আর এরা নিজেরাও নেবে না। হ্যাঁ, এগুলা তো এরা হয়তো বলো দিয়েতে ফালাই দিবে, তবু কাউকে দেবে না। এখানে কোনো ওয়ার্কার কিংবা কোনো স্টাফকে দেবে না। এই যে দেখেন তেলগুলা, এক একটা তেলের ফটের দাম 145, 50, 185 রিয়াল। হ্যাঁ, এক একটা এক এক রকম বাজার মূল্য। তবে পাইকারি হলে হয়তো 10-5 টাকা কম হবে, 5 রিয়াল কম হবে। এগুলো হচ্ছে ট্যাং, এগুলো হচ্ছে জুস, এই যে এগুলো হচ্ছে চাউল। আপনারা দেখতেছেন এখানে কতগুলো মাল রয়েছে। এক একটা ফাইলটের মধ্যে 25 বস্তা 40 কেজি চাউল। এক একটা চাউলের বস্তা যদি 200 টাকা করেও ধরা হয়, তাহলে প্রায় 5000 রিয়াল। বাংলার প্রায় বর্তমান বাজার মূল্য 1.5 লক্ষ টাকা একটা ফাইলটের মধ্যে। এই যে এই ফাইলটের মধ্যে 1.5 লক্ষ টাকা এক ফাইলটের মধ্যে মাল। আপনারা দেখেন এখানে কি পরিমাণের মাল আছে। তবে ওইটি আমি মনে করি যদি কোনো সংস্থাকে দিয়ে দিত তাহলে ভালো হইতো। এই যে এগুলো হচ্ছে মধু, এগুলো ডিট কিন্তু এখনও রয়েছে। তো এগুলো যদি কোনো সংস্থাকে দিয়ে দিত তাহলে ভালো হইতো। আপনাদেরকে দেখাচ্ছি, এগুলো বিভিন্ন মেটেরিয়াল রয়েছে, বিভিন্ন আইটেম রয়েছে।
এই যে এগুলো যদি ফিলিস্তিন বা সম্ভবত অনেক কোম্পানি আছে ফিলিস্তিনি গরিব বা সুদান বা অন্য অন্য দেশগুলোতে যারা গরিব আছে তাদেরকে তারা বিলিয়ে দেয় কিংবা ফ্রিতে দিয়ে দিই, কোনো টাকা পয়সা নেই না। তো আপনারা দেখতেছেন কতগুলো মাল, এই যে কার্টুনের কার্টুন, শত শত কার্টুন পড়ে রয়েছে। তবুও আমরা কিন্তু স্টাফ একটা সামানও হাত দিতে পারি না, একটা মালও নিতে পারবো না। প্রয়োজন হলে তারা বলদিয়াতে ফেলে দেবে, তারপরেও এগুলা আমাদেরকে দেবে না। হ্যাঁ, কোনোটা এক্সপায়ারি 2 মাস 3 মাস বাকি রয়েছে, কোনোটা 2025-26 পর্যন্ত রয়েছে। হ্যাঁ, বেশিরভাগই এক্সপায়ারি রয়েছে। তো এই যে মালগুলা দেখেন, তো কোম্পানির পলিসি হচ্ছে এটা কেন জানেন? কারণ তারা মার্কেট ভ্যালু কমাবে না, অর্থাৎ তারা যদি এগুলো ডিসকাউন্টও বিক্রি করে দেয় তাহলে তাদের মার্কেট ভ্যালু কমে যাবে এবং এজন্য তারা প্রয়োজন হলে তারা ফেলে দেবে, তারপরও মার্কেটে কম দামে বিক্রি করবে না। হ্যাঁ, কম দামে তারা বিক্রি করবে না। এই যে মালগুলা দেখতেছেন, এক একটা ফাইল আপনারা হয়তো আন্দাজ করতে পারতেছেন না, একটার মধ্যে তাকে কয়টা ছয়টা, 1 2 3, এক কার্টুনে যদি ছয়টা, হ্যাঁ, যদি 500 রিয়াল কার্টুনও হয়, এখানে প্রায় মাল আছে 10,000 রিয়ালে শুধু এক কার্টুন, এক পাইলটের মধ্যে। তো এখন আপনার হিসাব করেন প্রায় বাংলার টাকা আনুমানিক বাজার মূল্য 1.5 থেকে 2 কোটি টাকার মাল আছে এখানে। আর সৌদি রিয়ালে প্রায় 5-6 লাখ রিয়াল বা 7 লাখ রিয়াল এরকম হবে মাল। হ্যাঁ, এই যে দেখতেছেন প্রত্যেকটা সামানই কিন্তু এক নতুন মাল এগুলা, দেন কি দামি দামি মাল। তো এগুলা হচ্ছে কোম্পানির পলিসি, আমাদেরকে দেবে না কিন্তু তারা ফেলে দেবে। এই যে অলিভ অয়েল তেল দেখেন নতুন, এগুলা ডিড আছে, তেলের ডিড আছে এগুলা, এই যে দেখেন তেলের ডিড আছে। তারা দেবে না তবু তারা ফেলে দেবে বা বলদিয়াতে ফেলে দেবে, তবু কাউকে দেবে না তারা।